আমাদের দেশে বাইকারদের জন্য পার্কিং অনেক বড় একটা সমস্যা, কারণ আমাদের দেশে পার্কিংয়ের খুবই অভাব। তো এই জন্য আমাদের কী করতে হয়, খোলা আকাশের নিচে পার্কিং করে রেখে যেতে হয়। আপনারা দেখবেন পিছনে আমার বাইকটা পার্ক করা আছে এবং চোর হয়তো এসে আমার ঘাড়ের লকটা ছুটানোর ট্রাই করতেছে, হয়তোবা তার কাছে মাস্টার কি আছে যেটাতে সে আমার বাইকটা স্টার্ট করতে চাচ্ছে, কিন্তু আমার বাইকটা স্টার্ট হবে না, কারণ আমার বাইকে লাগানো আছে ফাইন্ডার GPS এবং এটি একটি সিম বেসড জিপিএস সিস্টেম যেটি আপনি আপনার বাইকে খুব সহজেই ইনস্টল করতে পারেন।
ফাইন্ডার জিপিএসে রিয়েল টাইম ট্র্যাকিংয়ে বাইক, গাড়ি বা যে কোনো ভেহিকেলের সঠিক অবস্থান যে কোনো স্থান থেকে ফাইন্ডারের অফিসিয়াল অ্যাপ বা ফাইন্ডারের ওয়েবসাইটের মাধ্যমে দেখা যায়। এছাড়া ভেহিকেলটি চলন্ত অবস্থায় থাকলে রিয়েল টাইমে স্পিডও দেখা যাবে।
এই জিপিএস লাগানো অবস্থায় আপনার বাইকটি যদি চুরি হয়, আপনি খুব সহজেই দেখতে পারবেন আপনার বাইকটি কোথায় আছে, কীরকম স্পিডে আছে, এবং আপনি অ্যাপের মাধ্যমে বা কাস্টমার কেয়ারে ফোন দিয়ে আপনার বাইকের অন অফ করতে পারবেন এবং আপনার বাইকের পুরো কানেকশন ফ্রিজ করে দিতে পারবেন, যাতে চোর আপনার বাইকটি নিয়ে কোথাও যেতে না পারে।
এছাড়াও ফাইন্ডারের অ্যাপে অ্যানিমেশনের মাধ্যমে দেখা যাবে সারাদিন বা একটি নির্দিষ্ট সময়ে মোট কত কিলোমিটার চালানো হয়েছে এবং কোন কোন এরিয়াতে যাওয়া হয়েছে। ফাইন্ডার জিপিএস মডিউলে রয়েছে একটি ব্যাটারি, যেটা মডিউলের মধ্যেই থাকে এবং এই ব্যাটারি থাকার কারণে বাইক বা গাড়ি বন্ধ অবস্থায় ব্যাটারি থেকে কোনো পাওয়ার নেয় না, যার ফলে ব্যাটারি ভোল্টেজ কমে যাওয়া বা ব্যাটারি নষ্ট হওয়ার ভয় থাকে না।
এবং এই অ্যাপের মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনার লো ভোল্টেজ অ্যালার্ট, অর্থাৎ আপনার বাইকটিতে যখন লো ভোল্টেজ থাকবে তখন সেটি আপনি আপনার অ্যাপের মাধ্যমে নোটিফিকেশন পেয়ে যাবেন।
এছাড়াও এতে রয়েছে জিওফেন্সের সুবিধা। ওয়েবসাইটে লগ ইন করে আপনি আপনার ভেহিকেলের জন্য একটি জিওফেন্স বা কিছু জায়গা মার্ক করে দিতে পারবেন এবং যখন আপনার ভেহিকেল ওই জিওফেন্স বা ওই মার্ক করা জায়গা অতিক্রম করবে তখন ইমেলের মাধ্যমে আপনি তা জানতে পারবেন। তার সাথে এতে পার্কিং জিওফেন্সও রয়েছে, যা অ্যাপের মাধ্যমেই অন করা যায়। এটা অন থাকা অবস্থায় ভেহিকেল স্টার্ট দিলে বা জায়গা থেকে সরালে ইমেইলের মাধ্যমে তাৎক্ষণিক নোটিফিকেশন চলে আসবে। ফাইন্ডার অ্যাপে সব ইনফরমেশনের সাথে আপনি দেখতে পারবেন রিয়েল টাইম ট্রাফিক আপডেট, যা গুগল ম্যাপের ট্রাফিক ডাটা ব্যবহার করে দেখানো হয়ে থাকে।
ঢাকা, চট্টগ্রাম, যশোর এবং বগুড়ার জন্য এই ডিভাইসটির ইনস্টলেশন একদম ফ্রি, তবে এর বাইরের যে এরিয়াগুলো আছে সেগুলোর জন্য আপনার ইনস্টলেশন চার্জ লাগবে এক হাজার টাকা মাত্র।
Finder G P S monthly subscription based একটি সার্ভিস। মাসিক এতে তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত সার্ভিস চার্জের প্যাকেজ রয়েছে। প্যাকেজ সংক্রান্ত সকল তথ্য পেতে আমাদের ডিসক্রিপশন বক্সে ফাইন্ডারের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন।
ফাইন্ডারের ডিভাইসটি বাইক বা গাড়ির জন্য অর্ডার করতে আপনারা ফাইন্ডারের হটলাইন নাম্বারে কল করতে পারেন। এছাড়া তাদের ওয়েবসাইট থেকেও আপনারা এই ডিভাইসটি অর্ডার করতে পারেন। ফাইন্ডারের অ্যাপটি কীভাবে ইউজ করবেন বা ফাইন্ডারের কীভাবে অর্ডার করবেন সেই সব কিছু জানার জন্য আপনারা ফাইন্ডারের ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, সব ধরনের ভিডিও সেখানে পেয়ে যাবেন এবং এই ইউটিউব চ্যানেলের লিঙ্কটি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আমাদের bikebd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন। সবসময় হেলমেট পরে বাইক চালাবেন এবং সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ।